দেশের একটি জাতীয় গণমাধ্যমের শিরোনাম, দরবেশ একাই লুটেছেন সাতান্ন হাজার কোটি টাকা। বলা হচ্ছে, গত দেড় দশকে এই বিপুল অঙ্কের টাকা ব্যাংক ও আর্থিক খাত থেকে একাই লুট করেছেন সালমান এফ রহমান। প্রতিবেদনে বলা হয়, একশো আটাশিটি প্রতিষ্ঠান থেকে নামে বেনামে টাকা লুট করেছেন আওয়ামী লীগ সরকারের এ শীর্ষ নেতা। জাতীয় দৈনিকটি জানায়, সালমান এফ রহমান ব্যাংক থেকে হাতিয়েছেন পঞ্চাশ হাজার কোটি টাকা এবং পুঁজিবাজার থেকে নিয়েছেন সাত হাজার কোটি টাকা। ব্যাংক থেকে ঋণের নামে নেওয়া এসব অর্থের মধ্যে তেইশ হাজার একশো বিশ কোটি টাকা এখন খেলাফি। সোনালী, আইএফআইসি, রূপালী ন্যাশনাল এবং এবি ব্যাংক থেকে হাতিয়েছেন বিশ হাজার কোটি টাকা এবং জনতা ব্যাংক থেকে চব্বিশ হাজার কোটি টাকা। রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংক থেকে সালমান এফ রহমানের উনত্রিশটি প্রতিষ্ঠান ঋণের নামে লুটেছে তেইশ হাজার নয়শো বারো কোটি টাকা, যার মধ্যে এখন খেলাফি উনিশ হাজার পাঁচশো সাত কোটি টাকা। নিয়মনীতির তোয়াক্কা না করেই নেওয়া হয় এসব বিপুল পরিমাণ ঋণ। কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনা লঙ্ঘন করে দুই হাজার তেইশ সালের নভেম্বরে প্রায় আট হাজার পাঁচশো আশি কোটি টাকার ঋণ পুনঃতফসিল সুবিধা দেওয়া হয় সালমানকে। সংবাদ মাধ্যমটি জানায়, সালমানের ক্ষমতার প্রভাবে একেবারে ধসে পড়েছে রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংক। তবে তার বিরুদ্ধে টু শব্দ করেনি সংশ্লিষ্টরা। পত্রিকাটি বলছে, সালমানের অ্যাডভেঞ্চার গার্মেন্টসের নামে নেওয়া হয় পাঁচশো ছেষট্টি কোটি টাকা, যার পুরোটাই খেলাফি। তাছাড়া অ্যাপোলো অ্যাপারেলস সাতশো তিরানব্বই কোটি, বাংলাদেশ এক্সপোর্ট ইম্পোর্ট এক হাজার একশো উনসত্তর কোটি, বে সিটি অ্যাপারেলস আটশো নব্বই কোটি, বেক্সিমকো ফ্যাশনস নয়শো সাতাশ কোটি, বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস তিনশো পঞ্চান্ন কোটি, বেক্সিমকো পিপিই সতেরো কোটি, বেস্টিক্স গার্মেন্টস আটশো সাতান্ন কোটি, ক্রিসেন্ট ফ্যাশনস অ্যান্ড ডিজাইন এক হাজার পাঁচশো উনচল্লিশ কোটি, ইজি ফ্যাশন এক হাজার একশো সাঁইত্রিশ কোটি, ইন্টারন্যাশনাল নিটওয়্যার অ্যান্ড অ্যাপারেলস এক হাজার একশো আটাশি কোটি, ইয়েলো অ্যাপারেলসের নামে এক হাজার নয়শো আটষট্টি কোটি সহ বেশ কিছু কোম্পানির নামে ঋণের এক মহাসাম্রাজ্য গড়ে তুলেছেন আওয়ামী লীগ নেতা Salman F Rahman. Salman F Rahman I F I C bank থেকেও ঋণ বের করেন অস্তিত্বহীন প্রতিষ্ঠানের নামে। বলা হয়, এই ব্যাংক থেকে টাকা লুটে নেওয়ার জন্য তিনি উনত্রিশটি প্রতিষ্ঠান খোলেন ভুয়া কাগজপত্র দেখিয়ে, যেগুলোর বিপরীতে প্রায় তেরো হাজার চারশো তেষট্টি কোটি টাকার ঋণ বের করেন তিনি। এসব ঋণ নেওয়া হয় Sreepur township, Sunstar business, Far East business, Cosmos commodities সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠানের নামে। পত্রিকাটির সূত্র জানায়, এই বিপুল পরিমাণ ঋণ দেওয়ার সঙ্গে বোর্ড ম্যানেজমেন্ট জড়িত ছিল। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক ব্যাখ্যা চাইলেও তারা জানায়, বিভিন্ন সময় ভয়ভীতি দেখিয়ে এসব ঋণ নিয়েছে। আয়নাঘরের ভয়ও দেখানো হয়েছে কাউকে কাউকে। শুধু জনতা বা আইএফআইসি ব্যাংক থেকে নয়, রাষ্ট্রায়ত্ত আরও তিন ব্যাংক থেকে তিন হাজার ছয়শো একান্ন কোটি টাকার ঋণ বের করেন সালমান।
এর মধ্যে সোনালী ব্যাংক থেকে চারটি প্রতিষ্ঠানের অনুকূলে এক হাজার ছয়শো সাতাত্তর কোটি, যার প্রায় পুরোটাই খেলাপি। অগ্রণী থেকে চার প্রতিষ্ঠানের অনুকূলে এক হাজার নয় কোটি এবং রূপালী থেকে নয়শো পঁয়ষট্টি কোটি টাকা ঋণ নেন তিনি। প্রভাবশালী আওয়ামী লীগ এই নেতা ন্যাশনাল ব্যাংক থেকে নয় প্রতিষ্ঠানের অনুকূলে নামে বেনামে তিন হাজার একশো বিরাশি কোটি টাকার ঋণ নেন, যার এক হাজার পাঁচশো বিরানব্বই কোটি টাকাই খেলাপি। তাছাড়া ছয় প্রতিষ্ঠানের নামে এবি ব্যাংক থেকে নিয়েছেন এক হাজার আটশো আটত্রিশ কোটি টাকা, তবে টাকা না দিয়েও খেলাফি হননি তিনি। এর বাইরে এক্সিম ব্যাংক থেকে এক হাজার চারশো আটষট্টি কোটি, যার খেলাফি তিনশো সাতাশ কোটি। ডাচ বাংলা ব্যাংক থেকে একশো সত্তর কোটি, যার মধ্যে এখন তিরানব্বই কোটি টাকাই খেলাফি। ফার্স্ট সিকিউরিটি থেকে একশো ছেচল্লিশ কোটি, গ্লোবাল ইসলামী থেকে পঁচাশি কোটি, যেখানে খেলাফি বান্ন কোটি টাকা। পদ্মা থেকে চব্বিশ কোটি, উত্তরা থেকে চার কোটি, যার পুরোটাই খেলাফি। ব্যাংক এশিয়ার এক কোটি, যার পুরোটাই খেলাপি এবং ঢাকা ব্যাংক থেকে একশো সাঁইত্রিশ কোটি টাকা ঋণ নেন তিনি। এদিকে পুঁজিবাজারে সালমান এফ রহমানের কারসাজির কারণে গত তিন দশকে অনেক বিনিয়োগকারী পথে বসেছেন। অনুসন্ধানে দেখা যায়, সালমান এফ রহমান ও তার ছেলে আহমেদ শায়ান ফজলুর রহমান সহ চুয়াত্তর ব্যক্তি এবং তার বেনামি আট প্রতিষ্ঠানের নামে ছয় হাজার সাতশো সাতানব্বই কোটি টাকার শেয়ার কেনা হয়। এসব শেয়ার কেনা হয় সাতটি ব্যাংক থেকে ঋণ বের করে। গত তিন থেকে চার বছরের মধ্যে শেয়ারগুলো কিনেছেন সালমান এফ রহমান। ইতোমধ্যে এসব শেয়ারের টাকা বাজেয়াপ্ত করেছে Bangladesh financial intelligence unit. Bank ও শেয়ার বাজারের নানা অসঙ্গতির পাশাপাশি জাতীয় দৈনিকটি জানায়, সালমান এফ রহমান জেলে থাকায় এসব বিষয়ে তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। বেক্সিমকো গ্রুপের একাধিক কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করা হলেও এসব বিষয়ে কেউ মুখ খোলেননি বলেও জানানো হয় প্রতিবেদনে।